মতবিরোধের জেরে ভাঙছে জোট, চাপে নেতানিয়াহু সরকার। গাজা যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। মতবিরোধের জেরে ভাঙছে জোট, চাপে নেতানিয়াহু সরকার। সামরিক বাহিনীতে বাধ্যতামূলক নিয়োগ থেকে অব্যাহতি পাওয়া নিয়ে মতবিরোধের জেরে ইসরায়েলের ক্ষমতাসীন জোট থেকে ধর্মভিত্তিক একটি দল সরে দাঁড়িয়েছে। এতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রচণ্ড চাপে পড়ে গেছেন। পার্লামেন্টে এখন নেতানিয়াহুর জোট সরকার খুব সামান্য ব্যবধানে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে। যদিও গাজার সম্ভাব্য একটি যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় রাজনৈতিক সমর্থন এখনও নেতানিয়াহুর হাতে আছে। ধর্মীয়ভাবে অতি রক্ষণশীল শিক্ষার্থীদের ভবিষ্যতে বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ গ্রহণ থেকে অব্যাহতি পাওয়ার নিশ্চয়তা না দেওয়ায় ক্ষুব্ধ ইউনাইটেড তোরা জুডাইজম দলের ৬ সদস্য গত সোমবার রাতে পদত্যাগপত্র জমা দিয়েছেন। তারা পার্লামেন্টের কমিটি ও মন্ত্রণালয়ের বিভিন্ন পদে ছিলেন। ইউটিজের আইন প্রণেতারা বলেছেন, তাদের পদত্যাগ ৪৮ ঘণ্টা পর কার্যকর হবে। সংকটের একটি সমাধান খুঁজে বের করতে তারা প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে এ সময় সময় দিয়েছেন। তারা বেঁধে দেওয়া সময়ের মধ্যে নেতানিয়াহু যদি সংকটের সমাধান খুঁজে পেতে ব্যর্থ হন, তারপরও এখন তাকেই বিপদে পড়তে হবে না, কারণ পার্লামেন্টে জুলাইয়ের শেষে গ্রীষ্মকালীন ছুটিতে যাচ্ছে। এতে সম্ভাব্য সংখ্যাগরিষ্ঠতা হারানোর আগে সংকট সমাধানের পথ খুঁজে পেতে আরও ৩ মাস সময় পাবেন তিনি। কাতারে চলমান যুদ্ধবিরতি আলোচনা নিয়ে নেতানিয়াহু তার জোটের কট্টর ডানপন্থী দলগুলোর চাপের মুখে রয়েছেন। ফিলিস্তিনের গাজায় ৬০ দিনের একটি সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তি নিয়ে সমঝোতার লক্ষ্যে ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের পরোক্ষ আলোচনা চলছে। এই যুদ্ধবিরতির লক্ষ্যে হামাসের হাতে বন্দী থাকা ইসরায়েলি বাকি জিম্মিদের অর্ধেককে মুক্ত করা এবং গাজার ক্ষতিগ্রস্ত এলাকায় মানবিক সহায়তা পাঠানো। যখনই সঠিক চুক্তিটি সামনে আসবে, প্রধানমন্ত্রীর হাতে আনুষ্ঠানিক অনুমোদন পাবেন এবং সেটা কার্যকর করতে পারবেন। যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হলে গাজায় যুদ্ধ পুরোপুরি অবসানের জন্য পরবর্তী পর্যায়ের আলোচনা শুরু করার পথও খুলবে। যদিও ইসরায়েলের জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেনগভির ও অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে অবস্থান নিয়েছেন, তবে মনে করা হচ্ছে তাদের ভোট ছাড়াই নেতানিয়াহু সম্ভবত একটি যুদ্ধবিরতি নিশ্চিত করতে পারবেন। নেতানিয়াহুর ঘনিষ্ঠ মিত্র তোপাজ লুক গতকাল মঙ্গলবার আর্মি রেডিওকে বলেছেন, যখন সঠিক চুক্তিটি সামনে আসবে, প্রধানমন্ত্রী তাতে আনুষ্ঠানিক অনুমোদন পাবেন এবং সেটা কার্যকর করতে পারবেন। ইসরায়েলি গাজায় ২১ মাস ধরে চলা যুদ্ধ নিয়ে ক্রমে ক্লান্ত ও বিরক্ত হয়ে পড়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের দক্ষিণ সীমান্তবর্তী অঞ্চলে হামাস হামলা চালায়। সেদিন থেকেই গাজা যুদ্ধ শুরু হয়েছে। ইসরায়েলের ভাষ্য, হামাসের হামলায় প্রায় ১,২০০ জন নিহত হয়েছেন এবং ২৫১ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়েছে। এদিকে ইসরায়েলের নৃশংসতায় গাজায় এ পর্যন্ত ৫৮,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন প্রায় শতভাগ মানুষ। সেখানে চরম মানবিক সংকট তৈরি হয়েছে এবং পুরো উপত্যকাটি দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। ইসরায়েলের অতি রক্ষণশীল ধর্মীয় শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ গ্রহণ থেকে অব্যাহতি পেয়ে আসছেন। এ নিয়ে বিশেষ সুবিধার জন্য অনেক ইসরায়েলি ক্ষোভ প্রকাশ করেছেন। তারা মনে করেন, এক্ষেত্রে যারা বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ গ্রহণ করেছেন তাদের ওপর অন্যায়ভাবে এ ভার চাপিয়ে দেওয়া হয়েছে। অতি রক্ষণশীল ইহুদি নেতারা বলেন, ধর্মগ্রন্থ অধ্যয়নে পূর্ণকালীন নিয়োজিত থাকা তাদের জন্য অত্যন্ত পবিত্র কাজ। তাদের ভয়, যদি তাদের তরুণদের বাধ্যতামূলক সামরিক বাহিনীতে নিয়োগ করা হয় তবে তারা ধর্মীয় জীবন থেকে বিচ্যুত হয়ে পড়বেন। অতি রক্ষণশীল ইহুদি নেতারা বলেন, ধর্মগ্রন্থ অধ্যয়নে পূর্ণকালীন নিয়োজিত থাকা তাদের জন্য অত্যন্ত পবিত্র কাজ। গত বছর ইসরায়েলি সুপ্রিম কোর্ট সামরিক প্রশিক্ষণ থেকে বিশেষ শ্রেণীর অব্যাহতির অবসান ঘটানোর নির্দেশ দেন। এদিকে পার্লামেন্টে একটি নতুন বাধ্যতামূলক সেনা নিয়োগ আইন প্রণয়নের চেষ্টা চলছে, তবে সেই আইন এখন পর্যন্ত ইউনাইটেড তোরা জুডাইজমের দাবিগুলো পূরণ করতে ব্যর্থ হয়। গাজা যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে বুধবার কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে বৈঠক করবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই তথ্য এক্স বা সাবেক টুইটারে নিশ্চিত করেছেন এক্সিওস প্রতিবেদক বারাক রাভিদ। গত ৬ জুলাই কাতারের দোহায় ইসরায়েল ও হামাস প্রতিনিধিদের মধ্যে নতুন এক দফা যুদ্ধবিরতির আলোচনা চলছে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে যুক্তরাষ্ট্র সমর্থিত একটি প্রস্তাব, যার আওতায় ৬০ দিনের যুদ্ধবিরতি, পর্যায়ক্রমিকভাবে বন্দিমুক্তি, গাজার কিছু অংশ থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং যুদ্ধ শেষ করার বিষয়ে আলোচনা অন্তর্ভুক্ত রয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ রবিবার বলেন, কাতারে চলমান আলোচনার ব্যাপারে তিনি আশাবাদী। কাতার এই আলোচনায় একটি প্রধান মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের কর্মকর্তারা একটি চুক্তি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। তবে ইসরায়েল ও হামাসের মধ্যে গাজা থেকে ইসরায়েলি সেনা কতটা এবং কিভাবে প্রত্যাহার করবে এ বিষয়টিকে ঘিরে মূল বিভেদ রয়েছে। উল্লেখ্য, গাজায় চলমান ফিলিস্তিনি সংঘাত নতুন করে ভয়াবহ রূপ নেয় ২০২৩ সালের অক্টোবর মাসে, যখন হামাস ইসরায়েলে হামলা চালায়। ইসরায়েল দাবি করে ওই হামলায় ১,২০০ জন মানুষ নিহত হন এবং ২৫০ জনকে জিম্মি করে নিয়ে যাওয়া হয়। এর জবাবে ইসরায়েল গাজায় ব্যাপক সামরিক অভিযান চালিয়ে আসছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত ৫৮,০০০-এরও বেশি ফিলিস্তিনি মারা গেছেন। এই অভিযানে গাজার প্রায় পুরো জনগোষ্ঠী অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত দেখা গিয়েছে চরম খাদ্য সংকট এবং ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গণহত্যা ও যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয়েছে, যা ইসরায়েল অস্বীকার করেছে। এর আগে মার্চে ৬০ দিনের একটি যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলি বিমান হামলায় ৪০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার পর ভেঙে পড়ে। চলতি বছরের শুরুতে ট্রাম্প গাজা অঞ্চল যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার একটি প্রস্তাব দিয়েছেন, যা মানবাধিকার সংস্থা, জাতিসংঘ ও ফিলিস্তিনি নেতারা জাতিগত নির্মূলের সমতুল্য হিসেবে নিন্দা করেন। এক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প ও শেখ মোহাম্মদ কাতারের বৈঠকে গাজা যুদ্ধবিরতির পাশাপাশি যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনার পুনরারম্ভ নিয়েও আলোচনা করবেন। করাচিগামী ফ্লাইটে ভ্রমণ করে যাত্রী পৌঁছে গেলেন সৌদি আরব। লাহোর থেকে করাচি যাওয়ার কথা ছিল, কিন্তু বিমানবন্দরের এক মারাত্মক ভুলে যাত্রীর মালিক শাহজাইন আহমেদ পৌঁছে গেলেন সৌদি আরবের জেদ্দায়। ৮ জুলাই এয়ার সিয়াল নামক একটি বেসরকারি এয়ারলাইন্সের ফ্লাইটে এমন বিস্ময়কর ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন খালিজ টাইমস। ভুক্তভোগী শাহজাহান আহমেদের দাবি, তার কোনো আন্তর্জাতিক পাসপোর্ট বা ভিসা ছিল না, ফলে জেদ্দায় পৌঁছেই তাকে আটক করা হয় এবং পরে তাকে ডিপোর্ট করা হয়। ঘটনার বর্ণনায় তিনি বলেন, বোর্ডিংয়ের আগে তিনি বিমানকর্মীদের তার টিকিট দেখিয়েছিলেন, তবুও তাকে ভুল বিমানে উঠতে দেওয়া হয় এবং কেউ তাকে বিষয়টি জানায়নি। বিমানের উড্ডয়নের পর ২ ঘণ্টা পেরিয়ে গেলেও করাচি না পৌঁছানোয় তিনি গন্তব্য নিয়ে প্রশ্ন তুললে তখনই ক্রুরা ঘাবড়ে যান। এরপরে তিনি বুঝতে পারেন যে তিনি করাচিগামী ফ্লাইটে নয়, বরং জেদ্দাগামী বিমানে আছেন। শাহজাইন অভিযোগ করেন, বিমানের ক্রুরা পরে তাকে দোষারোপ করতে শুরু করে এবং বলেন তাকে করাচি নিয়ে যেতে ২-৩ দিন সময় লাগবে। ফিরতি ফ্লাইটের খরচ বহনে অস্বীকৃতি জানিয়েছে এয়ার সিয়াল। উল্টো করাচির বদলে তাকে আবার লাহোরে পাঠানো হয়। এর প্রতিবাদে শাহজাইন এখন আইনি নোটিশ পাঠিয়ে ক্ষতিপূরণ দাবি তুলেছেন। তিনি বলেন, তার অতিরিক্ত ফ্লাইট খরচ যেন এয়ারলাইন্স কর্তৃপক্ষ বহন করে এবং ঘটনার যথাযথ ব্যাখ্যা দেয়। এ ঘটনায় পাকিস্তান বিমানবন্দর কর্তৃপক্ষ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। লাহোর বিমানবন্দরের ব্যবস্থাপনা বলছে, ঘটনাটি সম্পূর্ণরূপে এয়ারলাইন্সের অবহেলা ও দায়িত্বজ্ঞানহীনতার ফল। তারা এয়ারসিয়ালের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়ার অনুরোধও করেছে।